গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে 10, 10:30। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমার সকালে কাজকর্ম হয়ে গেছে, আমি সব গুছিয়ে রেখেছি, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, পরিষ্কার ঘর দুয়ার মুছে পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি। তো এবার বসাবো ভাত। ওদিকে বোন ফোন করেছিল, আজকে ওরা আসছে বাজার করতে, তাই আজকে রান্না তাড়াতাড়ি বসাতে হবে। এদিকে বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতও ফুটে গেছে। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, নিয়ে এসেছে কোকিলা মাছ। তো এই মাছটা আমরা অনেক দিন খাইনি, অনেক টেস্টি খেতে, তাই নিয়ে এসেছে। বলছে এসে সর্ষে ঝাল করবে আর একটু তেঁতুল দিয়ে টক করবে, অনেক দিন খাইনি তাই নিয়ে আসলাম। ভালো করেছো। তো আর কি কি রান্না করি সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি।
এদিকে আমি ভাতটা বসিয়ে সবজিগুলো সব কাটা হয়ে গেছে। দেখো ভাত নামিয়ে বসিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাজা, আর একদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। তো আমার মোটামুটি মাছ ভাজা অনেকটাই হয়ে গেছে, আর কয়েকটা আছে। আর পটল আলু আমি বনিয়ে নিয়েছি, একটা নিরামিষ সবজি বানাবো। এদিকে আমি ভাতের মধ্যে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ভাত নামিয়ে দিয়েছি, ডালও আমার সিদ্ধ হয়ে গেছে। এদিকে সোনু অপেক্ষা করছে কখন কাকাই আসবে, মাসি আসবে, ভাই আসবে। ও আনন্দেতে আতলা মানে আনন্দ কি বলবো, আত্মহারা হয়ে যাচ্ছে। আজকে স্কুলে যায়নি, যেহেতু পায়েলরা একদিনই থাকতে পারবে, একদিনই থাকবে, আমরা স্কুলে যেতে হবে না, মাসিদের সাথে একটু সময় কাটা। এটা হলো সোনুর নতুন সাইকেল, পুরোনোটা তো ভাইকে দিয়ে দিয়েছে, তোমরা জানো অনেকেই। আর এদিকে আমি সর্ষের মাছ করব, সেই জন্য মশলা আমি শিলেই আজকে বাটছি, সমস্ত মশলাগুলো আমি আজকে শিলেই বেটে নেব। দেখো কখন থেকে অপেক্ষা করছিলাম, ভাবছিলাম কি আমাদের জানলা থেকে রাস্তার ওপারটা দেখা যায়, ভাবছিলাম ওখান থেকে ভিডিওটা করব, কিন্তু কখন ফাঁকে চলে এসেছে আমি রান্না করতে করতে খেয়ালই করিনি। আর এদিকে
কে এসছে? হ্যাঁ, কে এসছে গো? কে এসেছে? হ্যাঁ, তুমি কে?
আমি অরিত্র দাস।
অরিত্র দাস, আচ্ছা, হ্যাপি জার্নি।
এসে এসে মিষ্টি ধরে দিয়েছে।
বোন নিয়ে এসছে মিষ্টি, শরবত করলাম না, বললাম মিষ্টি দিয়ে জল খেয়ে নে। আজ বাবুর জন্য রাখা আছে, ও চলে গেছে ওপরে, এখন আসুক। আর এদিকে আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, চলছে এদিকে।
হ্যাঁ, এই যে উঠে এসেই একদম ছাদে, এতক্ষণে এসে এখন মিষ্টি মিষ্টি খাচ্ছে, জল খাচ্ছে। জল তেষ্টা পায়নি তোমার? বাবারে, দাদার সঙ্গে আগে দেখা করে এলো, আগে মাসিকে কথা বলা নাই, যে বাবাকে কথা বলা নাই, চলে গেল একবারে দাদার সঙ্গে দেখা করতে। দেখি খাওয়া মুখটা দেখে একবার। এই দেখো এসে কাজে লেগে গেছে। বেশি বাসন ছিল, বাসনগুলো এখন ধুতে লেগেছে। বারণ করছে ধুইস না, তাও ধুচ্ছে।
এদিকে দেখো বর মেজো দেওর যাবে মাছ ধরতে, তাই সব রেডি করছে। এগুলো ও অনেকদিন আগে বিদেশ থেকে নিয়ে এসেছিল, তো সেভাবে এখন আর যাওয়া হয় না। আগে প্রচুর প্রচুর মাছ ধরতে যেত, তো এখন সেভাবে আর যাই না। তো হুইলটা ঠিকঠাক নেই, সব ঠিকঠাক করছে, ওরা যাবে মাছ ধরতে ভাত টাত খেয়ে। আর কত রকমের বড়শি দেখো মাছের মধ্যে, মনে হচ্ছে যেন অরিজিনাল মাছ, মনে হচ্ছে ভেজে খেয়ে নি, তাই না? দেখতে কত সুন্দর। এগুলো কি?
হ্যাঁ,
হ্যাঁ, হাত সরা।
রান্না হয়ে গেছে, এখন আমি আর বোন শুয়ে শুয়ে গল্প করছি। অনেকদিন পরে অনেক গল্প জমে থাকে, তাই করছি, গল্প করছি। এই পুজোতে কি নেবো, পুজোতে কিরকম শাড়ি নেবো, এসব আর কি। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা খুব গল্প করছি আমার সোনাটার সাথে। এসে একটু কোনো আদর করা হয়নি, এসে জটা ভাইয়ের সঙ্গে ওপর চলে গিয়েছিল। কি জামা নেবা?
আমি একটা ভালো জামা নেবো, তারপরে প্যান্ট নেবো, আর কি নেবো?
হ্যাঁ, আর কি নেবা? আর কি নেবা?
আর কি নেবো? আর কি?
আর কি নেবে খুঁজে পাচ্ছে না।
আর আর আর
একটা প্যান্ট নেবে, একটা ভালো জামা নেবে, ডিমান্ড কম, বেশি চাহিদা নয়, এইটুকু ওই নেবো সেই নেবো। আর বোন শাড়ি কিনবে। আজকে আমরা খাওয়া দাওয়া করবো, করে বিকালে না হলে সন্ধ্যের দিকে যাব বাজারে। বলো বন্ধুরা কেমন আছো, জিজ্ঞাসা করো। লজ্জা পাচ্ছে জিজ্ঞাসা করতে, এখন মাকে জড়িয়ে ধরে আদর করছে।
দেখো এবার আমরা খেতে বসবো। কী কী রান্না করেছিলাম সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কারণ তখন তো দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। উচ্ছে ভাজা, পটল আলু, মাছের সর্ষে ঝাল, মাছের টক আর ডাল। আর এদিকে আমরা সবাই খেতে বসবো, সেটাই রেডি করছি।
যাবে একবার। সব খেতে বসে গেছে, দুই পুত্র আর দেওর বসে গিয়েছে। এখন বর চান করছে।
হয়ে নিয়েছি, বোন রেডি হচ্ছে। একটু বিকাল বিকালে যাচ্ছি বাজারে, এখন বাজে 4টে। আমি, বোন আর বোনের ছেলে তিনজনে যাচ্ছি। দেখলে তো বড়টা গেছে মাছ ধরতে, সোনু গেছে টিউশন। তো এবার গাড়িতে সবাই মিলে যাওয়াটাও সম্ভব নয়, তাই আমরা তিনজন এখন যাচ্ছি। এই যে বাবু রেডি, বাবুর জন্য আনা হবে জামা আর বোনের জন্য হবে শাড়ি। তো দেখি কোন দোকানে যে যাই, কি করি না করি তোমাদেরকে এসে শেয়ার করব। এখন মোটামুটি রেডি হয়েছি, তো রেডি হয়ে নি দিয়ে বেরোবো। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। বোন এবার লিপস্টিক পরবে, রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি, এই যে লিপস্টিক পরছে। দুই বোন যাচ্ছি বাজারে, দেখি কি কি কিনতে পারি, তোমাদেরকে এসে শেয়ার করবো সব কিছু। কেমন লাগছে রে বাজার যাচ্ছিস পুজো শপিং করতে?
মনে তো বিশাল আনন্দ।
কি কি নিবি ভাবছিস?
নেবো তো অনেক কিছুই ভাবছি, দেখি এখন কতদূর কি কিনতে পারছি।
আচ্ছা, তো এবার আমরা বেরোবো। তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি এবার, ঘর লক করে দিলাম। আমি আর বোন, বোনের ছেলে তিনজনে যাচ্ছি। তোমাদেরকে আগেই বললাম সোনু নেই, সোনু গেছে টিউশন আর বড়া গেছে মাছ ধরতে। তো আমরা তিনজনেই যাই দেখি। দেখো চলে এসেছি, প্রথমেই ঢুকেছি মনমোহিনীতে। মনমোহিনীতে দেখি কী কী পছন্দ হচ্ছে না হচ্ছে, তারপর না হলে অন্য দোকানে যাব। ওর জামা পছন্দ হচ্ছে না, ও নিতে চাইছে সাদার মধ্যে, যেহেতু ছোট বাচ্চা বলো সাদা দিলে তো নোংরা করবে, তাই বলছি কি সাদা নিতে হবে না। তা ওর পছন্দ হচ্ছে না, সাদাই নেবে। দেখা যাক, একটা জামা পছন্দ করা হয়েছে, তো দাদাকে বললাম একটু ওকে একটু পরিয়ে দেখাতে, তো কেমন লাগে দেখি। দেখো এই জামাটা পছন্দ হয়েছে আমাদের, তো এই জামাটা খুলে দিচ্ছে, আবার পরে দেখুক, ওকে দেখাই পরিয়ে। এমনিতে ওর বাবাকেও ফোন করলাম যে ভিডিও কলে দেখালাম যে এটা পছন্দ হচ্ছে কিনা দেখ, তো বললো হ্যাঁ। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে পরে, কিন্তু ও এই জামাটা নেবে না। আমাদেরকে লাস্টে মনমোহিনী থেকে চলে আসতে হলো, পছন্দ হলো না। দেখো মনমোহিনী থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কসমো বাজারে। এখানে এসে একটা শার্ট পছন্দ হয়েছে আর একটা হয়েছে গেঞ্জি। তো বোনের হাতে আছে দুটো গেঞ্জি একটা শার্ট, তো ওর মধ্যেই নেওয়া হবে। তো ওইখানে কমপ্লিট হয়ে গেল নেওয়া। বাবুর জন্য জামা কেনা কমপ্লিট হলো। এবার চলে এসেছি আমরা শাড়ির দোকান রাধাশ্যামে। এসে অনেক রকম অনেক ধরনের অনেক কালারের শাড়ি দেখা হলো। তো এর মধ্যে কোনটা নেই না নেই সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। তো বোন চাইছে একটু গর্জিয়াস ধরনের, যেগুলো রিসেপশনে পার্টিতে পরা যায় সেরকম ধরনের। তো দেখা যাক কোনটা নিই। আর কালারগুলো বেশ ভালো, সবগুলোই মনে হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে।
বাজার কমপ্লিট হয়ে গেছে। এবার এসেছি এগরোলের দোকানে, দুটো এগরোল নিয়ে নেবো, যেহেতু বাবু খাবো বললো। আর ওদিকে সোনুর গিটার ক্লাস আছে, ও কিছু খেয়ে যেতে হবে, তাই দুটো এগরোল নিয়ে আমরা বাড়ি ফিরে যাব।
দেখো বাড়ি ফিরে গেছি, এসে অরিত্রবাবু শুয়ে পড়েছে, আর এই যে বোন বসে আছে। এগরোল আনা হয়েছিল, বাবু খেলো, আর একটা আছে। এখনো সোনু চলে গেছে গিটার ক্লাসে, ওর খাওয়া হয়নি। তো আমরা এলাম এখন, পরে দেখাবো তোমাদেরকে কি কি বাজার করলাম। একটু দেখিয়ে দিলাম সব কেমন ভাবে পড়ে আছে, এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কি কার কোনটা কি কেনা হলো না হলো। বাজার কেমন করলি রে?
খুব ভালো। এবার শরীর ক্লান্ত লাগছে বাজার করে।
আর তোমার এগুলো কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। এসে একদম শুয়ে পড়েছে, এসে ফোন দেখছে শুয়ে শুয়ে। তারপরে তোমাদেরকে আর মাঝে দেখানো হয়নি, গিফট নিলাম একটা। এটা আছে একটা মিল্টনের টিফিন বক্স, এটা আছে একটা মিল্টনের টিফিন বক্স।
একবার এখানে
তো এটা কালকে বোনের কলিগের মেয়ের বার্থডে আছে, তো যাবে, আমরা তাহলে এখান থেকে একটা নিয়ে নে। তো একটা টিফিন বক্স এর জন্য নেওয়া হলো এটা। দেখো বাড়ি ফিরে গেছি, বোন এসে আলু পেঁয়াজ রসুন সব কাটতে শুরু করেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, চিকেনটা হবে রাত্রে ভাত আর আলু দিয়ে চিকেন। এদিকে আমি আলু ভাজতে দিয়েছি, বোন সব কেটে দিল। হচ্ছে ভাত। আর এখানে বোন শসা কেটে রেখে দিয়েছে, খাবো একটু। চপ খেয়েছি, এগরোল খেয়েছি, দিয়ে মাথা ধরে গেছে। চলো ওদিকে আমার রান্না হচ্ছে, এদিকে কি কি শপিং করা হলো আজকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে দেখাচ্ছে আমার বোন, বোনের শপিং বোন দেখাচ্ছে, আর আমারটা পরে ব্লগে দেখাবো।
প্রথমে দেখাই জামা।
ছেলেগুলোর পার্ট আগে দেখানো হয়ে যাক। এটা নিয়েছে ওর বরের জন্য, কত করে দেখাতে হবে সেটা দেখা। এটা বাবুর জন্য, এটা আমি দিয়েছি। আর এটাও বাবুর ফুল হাত শার্ট নিয়েছে একটা। একটা দারুণ সুন্দর দারুণ সুন্দর পছন্দ করা হয়েছিল, সেটা নেওয়া হলো না, এটা উনি পছন্দ করলেন, তো ভালোই হয়েছে। ওই তো শাড়িটা দেখা। এবার বোনের শাড়িটা, এ দেখো বোনের শাড়িটা নেওয়া হলো, তোমাদেরকে দেখালাম অনেকগুলো শাড়ি, তার মধ্যে এটা পছন্দ হলো ওর। খোল তোর কোলে তোল কেন, দেখো এটা ওর পছন্দ হয়েছে। এটা নাকি নাম বললো কি স্বর্ণচুরি না, এটা নাম বললো স্বর্ণচুরি, অল ওভার বডি এরকম। আর এটা কুচি থেকে, হাফ কুচি থেকে ঘুরবে আঁচলটা। আর আঁচল আছে এই লাল, এই যে লাল পাড়, এই লাল পাড়ে আঁচল আছে, আঁচলটা এই যে, এটা হলো আঁচল। এটা হচ্ছে বোনের শাড়ি। আর আমারটা আমি পরে ব্লগে দেখাবো। আর এটা আমার ছেলেকে দিল বোন। আর এটা দিয়েছে ও জামাইবাবুকে, আমার বরকে। তো তোমরা অনেকেই জানো না আমার বোন একটা সার্ভিস পেয়েছে, তো সেখান থেকে জামাইবাবুকে আর জানো বোনপোকে গিফট করলো,
সামান্য উপহার।
তো কেমন হয়েছে কমেন্ট করে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এটা খোল, এটা তোমাদেরকে দেখানো হবে না, চলে যাবে তখন। আর এটা আমার শাশুড়ি মায়ের জন্য, এটা আমার শাশুড়ি মায়ের জন্য আমরা দিচ্ছি। তো কেমন হয়েছে বলো। অল ওভার বডি এরকম কাজ। আর আঁচলটা, এটা মনে হয় আঁচল, এটাই আঁচল, আঁচলটা এরকম, হ্যাঁ আঁচলটা এরকম।
এটাই
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। বল।
আমার তো খুব আনন্দ, শাড়ি কিনতে এলাম বোলপুর, কেনা হলো মোটামুটি, এখনো কিনতে বাকি আছে।
এখনো ছেলের প্যান্ট আছে, বরের প্যান্ট আছে, ওগুলো ওখানে কিনবে। এগুলো আপাতত ওরটা ছেলের শার্ট আর জামাটা হলো। দেখো গিটার ক্লাস থেকে ফেরার সময় কেক নিয়ে এসেছে দিদিভাই খাবে বলে।
এদিকে গেলাম।
তো দেখি কি কেক এনেছো, কি দোকানে, মনের জিনিস,
মন জিনিস, মনের জিনিস।
এই তো মনের জিনিস। তো বাবা খুলতে তো পারছি না।
মাথায় বুদ্ধি না থাকলে এটাই হয়।
দু রকম দুধ কেক নিয়ে এসেছে, এটা একরকম চকো চিপস আর এটা একরকম, এই দুরকম নিয়ে এসেছে।
হাফ হাফ করে, বুঝলা? হাফ হাফ করে মা, হাফ হাফ,
আর আমি নিয়ে এসেছিলাম সন্ধ্যের সময় এগ রোল, তো বাবু খেয়ে নিয়েছে।
যেটা আমাকে খেতে দেয়নি।
আর সোনু যেহেতু গিটার ক্লাস চলে গেছিলো, তাই গিটার ক্লাস থেকে এসে এখন খাবে। আর ওইদিকে রান্না হচ্ছে চিকেন ভাত, তো এটা খাওয়ার পরে তখন চিকেন ভাত খাবে। তো আজকে ছেলেগুলোরই বাজার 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 বাজার।
তো আস্তে আস্তে।
কি গো
কি দেখাচ্ছিস?
দেখাচ্ছি, কেক দেখাচ্ছি।
এই মাসি, ও তো আস্তে আস্তে বলছে, শুনতে পাবে।
আর এটা এখন হাফ হাফ হবে, কারণ সোনুকে যদি এখন গোটাটা দিয়ে দিই তাহলে আর সোনু ভাত খেতে পারবে না, তাই এটা হাফ,
সব নিয়ে নিল।
এটা সোনুর হাফ, আর এটা আমি আর বোন খাবো। খা। ও মাকে দিয়েছিল, তার জন্য ও এখন এক কামড় খেয়ে নিল। দেখো আমার রান্না হয়ে গেছে। এই হচ্ছে চিকেনের ঝোল, আলু দিয়ে চিকেন ঝোল এটা বানানো হয়েছে। আর এদিকে করেছি ভাত। এখন বাবু খিদে পেয়েছে, মানে ঘুম পেয়েছে, তাই ওকে খাওয়ানো হবে, তাই বোন এখানে তুলে নিচ্ছে। দেখো বাবুকে ভাত খাইয়ে দিচ্ছে, ওরা খেতে বসে গেছে। যখন ভাত খাবে তখন ফোন দেখতেই হবে। এখন সোনুর ভাতটা বাড়া হয়েছে, এখনো সোনু খেতে বসেনি, শুয়ে পড়েছে। এই ঘরে একটা বিছানা হয়েছে, ওই ঘরে একটা বিছানা হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শোবো। দেখো এই ঘরে মশারি টানিয়ে ছেলে দুটোকে নিয়ে পায়ে শুয়ে পড়েছে, আমরা এক ঘরে শোবো আর ওই ঘরে দুই ভাইরা শোবো। তো আজকের মতো ব্লগটা এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার পরের ব্লগে আসছি। এখন মতো গুড নাইট, টাটা। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। বাই, গুড নাইট বলে দে, নাইট করে দে।
Good night, tata, bye bye.